হাই বন্ধুরা, আজ আমি উলুবেড়িয়ায় একটি লফটে এসেছি। দেখুন আপনাদের কিছু পায়রা শখ করাচ্ছি। এটা কালদোয়ার নর আছে। চলুন চোখটা দেখুন, এটা নর পায়রা আছে। এর ওড়ান কেমন কী হয় দাদা?
সাত আট ঘন্টা।
নর্মালি সাত থেকে আট ঘন্টা ওড়ান পেয়ে যাবে। তো দেখুন চোখটা দেখুন কত সুন্দর আছে। আপনাদের একটার পর একটা শখ করাচ্ছি। এবার এগুলো সব সেলের জন্য রাখা হয়েছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন, তার নাম্বারও দেওয়া থাকবে। এর পরটা একটু দেখিও হালকা করে, পরটাও দেখে নাও, খুব সুন্দর পর আছে। ঠিক আছে, এদিকেরটা দেখো, সামনে ফেসটা একবার দেখিয়ে দাও। ফেস অফ বিউটিটা দেখুন কত সুন্দর লুক দেখছেন। পায়রা দেখতে হবে না, নেওয়ার হলে অবশ্যই কল করবেন। আর এর ওনার নিয়ে কোনো বলতে হবে না, আপনি এসে সময় নিয়ে এসে দেখে নিতে পারেন ওড়ান। একটা দেখুন গোলা বেলাডের নড় আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এর চোখটা শখ করুন, খুব সুন্দর চোখ আছে দেখতে পাচ্ছেন। একটার পর একটা শখ আছে। চোখটা দেখুন, রিংটা দেখুন এবং দাঁড়া দাঁড়াটা দেখুন, খুব সুন্দর আছে দেখছেন। এর ওড়ান কেমন কী আছে দাদা?
এই একই সাত ঘন্টা।
আর নর্মালি ছ থেকে সাত ঘন্টা পেয়ে যাবেন। এর পরটা দেখাও, পরটাও দেখে নাও, খুব সুন্দর পর আছে। ঠিক আছে, এদিকে নাও, ঠিক আছে, সামনে ফেসটা একবার দেখে নাও। ফেস অফ ভিউটা দেখুন, খুব সুন্দর লুক দেখছেন। পায়রা একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি স্যার, লুকগুলোও ভালো আছে স্যার, সেলের জন্য রাখা আছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন, আর নাম্বারও দেওয়া থাকবে। দেখুন খুব সুন্দর সুন্দর পায়রা। যে নটটা দেখালাম তারই এটা মাদা আছে দেখুন। চোখটা দেখুন কত সুন্দর, চোখটা শখ করুন। আর সেলের জন্য রাখা হয়েছে, অবশ্যই দেখতে পারেন। খুব সুন্দর সুন্দর পায়রা আছে। ওরা নর্মালি ছ থেকে সাত ঘন্টা পেয়ে যাবেন। এ মনে হয় ওড়ান নিয়ে তাহলে আপনি সময় নিয়ে আসতে পারেন, দেখিয়ে দেবে। ঠিক আছে, পরটা দেখিয়ে দাও দাদা। পরটা দেখুন খুব সুন্দর পর আছে। এদিকেরটা দেখো, মানে একটার পর একটা শখ আছে। এগুলো সব সেলের জন্য রাখা হয়েছে। সামনে ফেসটা একবার দেখিয়ে দাও, খুব সুন্দর পায়রা আছে দেখুন। দেখতেন ফেস অফ বিউটি দেখছেন কত সুন্দর, মানে পায়রার লুক দেখছেন, ফেস অফ বিউটি দেখুন কত সুন্দর আছে, খুব সুন্দর পায়রা। একটার পর একটা আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এটা একটা পেয়ার দেখাচ্ছি দেখুন। এটা কি পায়রা আছে দাদা?
এটা ম্যাড্রাস পায়রা।
ম্যাড্রাসি পায়রা। ম্যাড্রাসি নর মাদা দুটো একটা পেয়ার আছে দেখুন। এটাও সেলের জন্য রাখা হয়েছে। খুব সুন্দর পায়রা আছে দেখুন, চোখটা দেখে নিন, আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর চোখ আছে দেখছেন। এটাও দেখুন সেলের জন্য রাখা হয়েছে, অবশ্যই কল করবেন নেওয়ার হলে। আপনাদেরকে দেখাচ্ছি দেখুন খুব সুন্দর সুন্দর পায়রা। এটা একটা পেয়ার রাখা আছে। চোখটা দেখুন কত সুন্দর, রিংটা দেখুন এবং দাঁড়া দাঁড়াটা দেখুন।
খুব সুন্দর পায়রা দেখছেন, পারফেক্ট পেয়ার আছে। নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এর ওড়ানো ভালো আছে, নর্মালি সাত থেকে আট ঘন্টা ওড়ানো পেয়ে যাবেন। একটা নর পায়রা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন খুব সুন্দর চোখ আছে, চোখটাও দেখে নিন, আপনাদের চোখটা শখ করাচ্ছি। এবার স্যার সেলের জন্য রাখা হয়েছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন। খুব সুন্দর সুন্দর পায়রা, এর ওড়ানো ভালো, নর্মালি ছ থেকে সাত ঘন্টা তো পেয়ে যাবেনই। আপনাদেরকে একটার পর একটা শখ করে দেখাচ্ছি দেখুন। আর সেলের জন্য আজ এসেছি উলুবেড়িয়া একটি লফটে। এর পরটা দেখাও দাদা, এর পরটাও দেখে নাও, খুব সুন্দর পর আছে, ঠিক আছে। সামনে ফেসটা একবার দেখে নাও, ফেস আপ ভিউটা দেখুন, খুব সুন্দর ফেস আপ বিউটি আছে, খুব সুন্দর পর দেখছেন তো মানে একদম খুব সুন্দর আছে, সেলের জন্য রাখা হয়েছে, নেওয়ার হলে বলবেন। সে নটটা দেখালাম, তারই এটা মাদা আছে দেখুন, এর সাথে পেয়ার আছে। এই আপনাদেরকে দেখাচ্ছি, চোখটা শখ করুন, খুব সুন্দর চোখ আছে দেখতে পাচ্ছেন, চোখটা রিংও দেখুন। আমাদের একটার পর একটা শখ করে যাচ্ছে। অবশ্যই লফটে কিছু পায়রা সেলের জন্য রাখা আছে, আমরা নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এর ওড়ানো ভালো আছে, ঠিক আছে, ওড়ান নিয়ে কোনো কথা হবে না, দাদা রেসও খেলে, ঠিক আছে। এর পরটাও দেখে নাও, খুব সুন্দর পর আছে। ওদিকটা দেখো, ঠিক আছে। সামনে ফেস আপ ভিউটা দেখুন কত সুন্দর আছে। একটার পর একটা শখ করাচ্ছি। আর দেখুন খুব সুন্দর সুন্দর আজ লফটে এসেছি, খুব সেরা পায়রা ওড়ানোর লাইন দিয়ে আছে, বেস্ট কোয়ালিটি, হাই ফ্লাইং আছে দেখুন। তারপর একটা দেখাচ্ছি, আর সেলের জন্য রাখা আছে, দাদার নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। আরেকটি নর পায়রা শখ করুন, এর চোখটা দেখুন কত সুন্দর চোখ আছে, এটাও সেলের জন্য রাখা হয়েছে, অবশ্যই নেওয়ার হলে কল করবেন, নাম্বার তো দেওয়াই থাকবে। কোনো কথা থাকলে বা কোনো প্রশ্ন থাকলে আপনি জিজ্ঞাসা করতে পারেন। দেখুন খুব সুন্দর চোখটা দেখছেন কত সুন্দর, আপনাদেরকে একটার পর একটা শখ করে যাচ্ছে। অবশ্যই নেওয়ার হলে বলুন, ভালো লাগলে। এর পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে দেখুন, ঠিক আছে। আর সেলের জন্য রাখা হয়েছে। সামনের ফেসটাও দেখে নিন, ফেস ভিউটা দেখছেন কত সুন্দর, খুব সুন্দর আছে দেখছেন। পায়রার লুক দেখছেন কত, হাটে কোনো হাটে তো পাবেন না, একমাত্র কোনো লফটে গিয়ে দেখতে পাওয়া যায়। জন্য একটা লফটে এসেছি উলুবেড়িয়াতে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। আর সেলের জন্য রাখা হয়েছে, নেওয়ার হলে কল করবেন। একটি মাদা পায়রা শখ করাচ্ছি দেখুন, এর চোখটা দেখুন কত সুন্দর আছে, এটাও সেলের জন্য রাখা হয়েছে। রিংটা দেখুন এবং দানাটা দেখুন কত সুন্দর, কালো মতন চোখে দানাটা দেখুন খুব সুন্দর লাগছে, দেখছেন? আপনাদেরকে একটার পর একটা শখ করাচ্ছি, অবশ্যই নেওয়ার হলে বলবেন, নাম্বার তো দেওয়া থাকবে, কথা বলে নেবেন। পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে। এদিকেরটা দেখুন, সামনে ফেসটা আবার দেখে নিন, ফেস অফ বিউটিটা দেখুন, খুব সুন্দর ফেস অফ বিউটি আছে। একটার পর একটা শখ করাচ্ছি, দেখছেন খুব সুন্দর সুন্দর পায়রা। এই লফটে এসে দেখছি তো খুব সুন্দর সুন্দর, আপনাদেরকেও দেখাচ্ছি, অবশ্যই দেখুন। আর সেলের জন্য রাখা হয়েছে। যে মাদারা দেখালাম তারই এটা নর পায়রা আছে, দেখুন এই নরটাকে শখ করুন, কত সুন্দর নর আছে। এটা পুরানো পায়রা দেখে বুঝতে পারছেন, লফটে কিছু পুরানো পায়রা যেমন আছে, এটাও আছে একটা, দেখুন খুব সুন্দর পায়রা। যে কটাই পায়রা দেখাচ্ছি ওড়ানো পেয়ে যাবেন, ছ থেকে সাত ঘন্টা নর্মালি ওড়ান আছে, তাই নিয়ে ওড়ান নিয়ে বেশি কিছু বলছি না, আপনি দেখে নিন, খুব সুন্দর আছে। চোখটা দেখছেন কত সুন্দর। আপনাদেরকে একটার পর একটা শখ করে যাচ্ছি, নেওয়ার হলে অবশ্যই কল করবেন, দাদার নাম্বারও দেওয়া থাকবে। পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে। লফটটা পুরো সেরা পায়রাই আপনাদেরকে দেখাচ্ছি, যা সেলের জন্য রাখা হয়েছে, বুঝতেই পারছেন খুব গরম পড়েছে এবার তো, পায়রা বা ডিম টিম দিচ্ছে অনেক, তো পায়রা অনেক হয়ে গেছে, যার জন্য সেল করে দিচ্ছে। দেখুন ফেস অফ বিউটিটা দেখুন খুব সুন্দর আছে। ঠিক আছে, একটা নর পায়রা শখ করুন, খুব সুন্দর। লফটে কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো সেলের জন্য রাখা আছে, তো আপনি দেখে নিন। চোখটা দেখছেন কত সুন্দর দানা দানা হয়ে, রিংটা দেখুন, এর ওড়ানও ভালো আছে। নর্মালি ছ থেকে সাত ঘন্টা ওড়ানো পেয়ে যাবেন। এবং রিংটাও দেখুন কত সুন্দর আছে, আপনাদেরকে একটার পর একটা দেখিয়ে যাচ্ছি। এর পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে। এ কটাই পায়রা দেখাচ্ছি, সেরা পায়রা আছে দাদা। এ নেওয়ার হলে অবশ্যই কল করবেন। আর এবং চ্যানেলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আপনারা ভালো ভালো ভিডিও রাখতে পারি। দেখুন ফেস অফ বিউটিটা দেখুন খুব ছটফট করছে, আপনাদের জন্য দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর পায়রা, ফেস অফ বিউটিও দেখুন, লুক দেখছেন কত সুন্দর, কোনো হাটে পাবে না। আর দাদা লফটে এসেছি, দেখতে পাচ্ছি। এ একটা দেখুন, এটা খয়রা চোখা মাদি পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। চোখটা শখ করুন, খুব সুন্দর চোখ আছে, দেখছেন? আপনাদেরকে রিংটা দেখুন এবং দানা দানাটা দেখুন কত সুন্দর চোখ আছে, আপনাদের দেখাচ্ছি। খুব সুন্দর পায়রা, এই লফটে এই একটা পায়রা দেখছি, খুব সুন্দর পায়রা আছে, ঠিক আছে। চোখটা দেখুন, ঠিক আছে। এর পরটাও দেখে নিন, পরটা দেখুন কত সুন্দর, ঠিক আছে। সামনে ফেসটাও দেখে নিন, খুব সুন্দর ফেস অফ বিউটি আছে, দেখতে পাচ্ছেন? লুক দেখছেন কত সুন্দর। আপনাদেরকে দেখাচ্ছি লফটে কিছু পায়রা আছে, যে হ্যাঁ আপনি দেখে বলবেন হ্যাঁ কিছু পায়রা আমি দেখলাম। দেখুন এগুলো সব সেলের জন্য রাখা হয়েছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এর পায়রাটা দেখুন খুব সুন্দর, লুকটা দেখুন, দেখাচ্ছি।
অবশ্যই চ্যানেলের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু স্যার সেলের জন্য আছে, তার নাম্বারও দেওয়া থাকবে। একটা পেয়ার দেখুন, এটাও সেলের জন্য রাখা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। পেয়ারটা খুব সুন্দর পেয়ার আছে, দেখতে পাচ্ছেন। এর চোখটা দেখুন কত সুন্দর চোখ, দেখছেন খুব সুন্দর চোখ আছে। এটাও দেখুন ছটফট করছে পেয়ারটা দেখুন। তো আপনাদেরকে পেয়ার দেখাচ্ছি, এটা সিঙ্গেল আর দেখালাম না। তো পেয়ারটা দেখুন খুব সুন্দর পেয়ার আছে, খুব সুন্দর পেয়ার আছে দেখছেন। এটাও সেলের জন্য রাখা হয়েছে দেখুন। একটা পায়রা দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি, এটা খয়রা চোখন মাদা পায়রা আছে। এটা খুব সুন্দর চোখটা দেখছেন কত সুন্দর রিং হয়ে আছে এবং কালো হয়ে আছে দেখুন, দানা দানা হয়ে আছে। আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর পায়রা আছে এটা খয়রা চোখও। এর পরটাও দেখে নিন, ঠিক আছে,
এদিকে কাঁথা।
স্ক্র্যাচ করে আছে এটা, ঠিক আছে। সামনে ফেসটা আবার দেখে দাও, খুব সুন্দর ফেস আছে দেখুন, মাদা পায়রা আছে দেখছেন কত সুন্দর লুক আছে। আপনাদেরকে দেখাচ্ছি, তা দেখুন খালি। যে নটটা দেখ সরি যে মাদাটা দেখালাম তারই এটা নর আছে দেখুন, এর সাথে পেয়ার আছে, খুব সুন্দর আছে দেখতে পাচ্ছেন। এর চোখটাও দেখুন খুব সুন্দর চোখ রিং হয়ে আছে এবং দেখাচ্ছি আপনাদেরকে দেখুন। তাও সেলের জন্য রাখা হয়েছে, নেওয়ার হলে অবশ্যই কল করবেন, আর তো নাম্বার দেওয়াই থাকবে। তো দেখে নিন খুব সুন্দর চোখটা দেখছেন, চোখটা শখ করুন। এর পরটাও দেখে নিন, এটা নর পায়রা আছে, খুব সুন্দর পর আছে দেখুন। সামনের ফেসটাও দেখে নিন, কত সুন্দর ফেসা বিউটি দেখছেন, খুব সুন্দর ফেসা বিউটি আছে দেখুন। একদার পায়রা দেখাচ্ছি দেখুন, এটা মাদা পায়রা আছে, মাদা মাদা পায়রা আছে।
হুম।
চোখটা দেখুন, এ একটা চোখ একটু বাজে নষ্ট করে দিয়েছে, আর একটা চোখটা দেখছেন, এটা খুব সুন্দর পায়রা আছে, এটাও সেলের জন্য রাখা হয়েছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন। খুব সুন্দর দেখছেন, একদার যারা পায়রা খোঁজেন তারা দেখতে পারেন। তো এর পরটাও দেখে নিন, ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর পায়রা আছে। তো দেখুন সেলের জন্য রাখা হয়েছে, আর একটি চোখ নষ্ট করে দিয়েছে, বুঝতে পারছেন বাজে। আর একটু ভালো আছে, যদি নেওয়ার থাকে অবশ্যই বলবেন। এটা মাদা পায়রা আছে।